বহরমপুরে মহাশ্বেতা দেবী সেবা সমিতির শিব পূজার এবারের থিম লক্ষীর ভান্ডার। ইন্দ্রপ্রস্থ জয়চাঁদ রোডের মহাশ্বেতা দেবী সেবা সমিতির আয়োজিত শিব পূজা এবার 10 বছরে পা দিল। এবারের পূজার থিম লক্ষীর ভান্ডার। সারা দেশ জুড়ে পশ্চিমবঙ্গে লক্ষীর ভান্ডারের জনপ্রিয়তার কথা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরার জন্য এবারের থিম লক্ষীর ভান্ডার বলে জানান ক্লাবের সম্পাদক স্বরূপ দাস। এই পুজোর উদ্বোধন করেন বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, সঙ্গে ছিলেন ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত দাস প্রমুখ। এই পুজো দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করেছেন বলে জানান ক্লাবের সম্পাদক। সেই সঙ্গে তিনি এও জানান, এই পুজো উপলক্ষে বহু মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র।
এই পুজোটা হচ্ছে আমাদের শিব পুজো। এটা প্রতি বছরই ন্যায় এটা হয়ে থাকে এবং 10 বছর ধরে উনি চলছে পুজোটা। আর মোটামুটি এখানে কালকে আমাদের উদ্বোধনীতে এসেছিলেন নাড়ুগোপাল মুখার্জি এবং আমাদের যে পৌরপিতা, তিনি হচ্ছেন এই ক্লাবেরও নাম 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 দিয়েছেন, উনি এই ক্লাবের নাম দিয়েছিলেন মহাশ্বেতা দেবী, এবং উনিও এই ক্লাবের সভাপতি। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। এবং আজকে এই থিম হচ্ছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার থিম। আজকে গোটা পশ্চিমবঙ্গবাসীকে এবং গোটা ভারতবাসীকে জানাতে চাই যে লক্ষ্মী ভাণ্ডার জিনিসটা কী জিনিস, এবং এই থিমের দ্বারা তাকে প্রকাশিত হচ্ছে যে আজকে আমাদের মা বোনরা যেভাবে মাসে মাসে যেভাবে আমরা যে টাকা মমতা ব্যানার্জির ইয়েতে যে টাকা পাই, সেই টাকার অনুযায়ী সেই ইয়েতে থিমটা দেওয়া হয়েছে যে মা বোনেরা তাদের মনে করবে যে লক্ষ্মী ভাণ্ডারটা যে মমতা ব্যানার্জি করেছেন, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য দিয়ে এই থিমটা করেছে।
কত বছর ধরে হচ্ছে পুজো?
এটা 10 বছর ধরে হচ্ছে।
এবার এই
এবং অনেক গরিব মানুষদেরকে কাল আমাদের চেয়ারম্যানের হাত ধরে দিয়ে দিয়ে এবং ভাইস চেয়ারম্যান ছিলেন এবং এখানকার কাউন্সিলর ছিলেন, এখানকার দুই ডাক্তারবাবু ছিলেন, অনেক বিশিষ্ট লোকও ছিলেন। হ্যাঁ, তারা তাদের হাত দিয়ে গরিব মানুষদের শীতবস্ত্র প্রদান করাও হয়েছে। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই যে এবারে থিম লক্ষীর ভান্ডারের কারণটা কি?
লক্ষ্মী ভাণ্ডার আমাদের যে এতদিন ধরে মমতা ব্যানার্জি যে যে লক্ষ্মী ভাণ্ডার মানুষকে দিচ্ছেন, ওই দিবার জন্যই আজকে আর ইচ্ছা হলো আমাদের একটা মনের মধ্যে হলো যে একটা থিম করবো। প্রতি বছর একটা করে আমরা থিম করি। যাই হোক, এটা আমাদের মাথার মধ্যে এলো যে একটা লক্ষ্মী ভাণ্ডার থিম যদি প্যান্ডেলের মধ্যে করে মানুষকে একটা ইয়ে দেখানো যে আমাদের একটা থিম হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার থিম।
কেমন ভিড় হচ্ছে মানুষের?
প্রচণ্ড ভিড় হচ্ছে, প্রতিটা মানুষ তারা ভিউ নিচ্ছেন, তারা প্রতিটা মানুষে আসছে, এসে ছবি তুলছেন, সেলফি নিচ্ছেন। কালকে ডাক্তার দীপঞ্জন বাবুর তার ফ্যামিলি নিয়ে এসে দেখে গেছে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ দাস, এই ক্লাবেরই আমি সভাপতি।
এই তো হয়ে গেল, আপনি দেরি করলেন যে তো।
আমি ওইটা তুমি তো কার্তিককে যেতে পারলেন।
কার্তিকটা তো যেটা স্বপন চেয়ার ওখানে তো যাবো, কালকে যাবো।
হ্যাঁ।
আজকে এইগুলো ভৈরব তারপর হচ্ছে।
হ্যাঁ, 4 দিন ধরে হবে ওদের।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।